এই গ্রুপের সাথে যুক্ত হতে পেরে সত্যি আমার ভীষণ ভালো লাগছে। তো বেশি কথা না বাড়িয়ে সময় সীমিত, সরাসরি কবিতায় চলে যাচ্ছি। সম্প্রতি পত্রভারতী প্রকাশনী থেকে আমার একটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, তো সেখান থেকেই আমি আমার কবিতা আজকে আবৃত্তি করছি। বৈশাখ মাস, কালবৈশাখীর সূচনা হয়ে গেছে। তো কালবৈশাখীর উপর ভিত্তি করেই আমি প্রথম কবিতা পাঠ করছি। কবিতা জীবনপুরের পথিক। বৈশাখ শুরুর হঠাৎ বৃষ্টি মনে করায় শ্রাবণ ধারা, মনে পড়ে প্রথম দেখায় তোমার জন্য পাগল পাড়া। যেমনটা ঠিক তপ্ত দুপুর, কালবৈশাখী অবশেষে অনাদায়ী ঋণের সুদে অকাল বর্ষা বৈশাখ মাসে। তোমার জন্য আমার সুর, আমার ভাবনা, আমার যাপন, ভুবন রাঙায় হঠাৎ তুমি, শরীর জুড়ে জ্বরের কাঁপন। যেমনটা ঠিক বর্ষা শুরু, আবছা জানলা ঘষা কাছে, হৃদয় জুড়ে তোমার ছোঁয়ায় সেকবো আমায় অনল আঁচে। হোক না দেখা সঙ্গোপনে, থাক না কিছু গভীর গোপন, গজল ডোবার ভোরের আলোয় তোমার আমার অবগাহন। বিরহ যে কঠিন বড়, অশ্রু জলে আঁখি ভাসে, তোমার আগমনের খবর মন জানালো পূর্বাভাসে। তুমি এলে দক্ষিণ হাওয়া, অশ্রু জলে খুশির ছোঁয়া, জীবনপুরের পথিক আমি, জীবন নদীর নৌকা বাওয়া। তুমি এলে দক্ষিণ হাওয়া, অশ্রু জলে খুশির ছোঁয়া, জীবনপুরের পথিক আমি, জীবন নদীর নৌকা বাওয়া। ধন্যবাদ। আসছি আসছি পরবর্তী কবিতায়। কবিতা বিষণ্ণতা উদযাপন। এই কবিতা নিয়ে একটু বলে নিই যে কবিতা লিখতে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে আমাদের জীবনে সুখ এবং দুঃখ পরপর আসে, ধারাবাহিকভাবে আসে। এমন কেউ নেই যে সারা জীবন সুখী থাকবেন কিংবা সারা জীবন দুঃখী থাকবেন। চক্রবৎ পরিবর্তনতে সুখানি চ দুঃখানি চ। তো আমার একটা মনে হয়েছে যে এই দুঃখের ব্যাপারটা অর্থাৎ বিষণ্ণতাও যদি আমরা সেলিব্রেট করতে পারি, আমরা উদযাপন করতে পারি, তাহলে হয়তো বা দুঃখের গুরুভার কিছুটা হলেও লাঘব হতে পারে। যেভাবে আমরা সুখের দিনগুলি সেলিব্রেট করি, সেভাবে যদি দুঃখটাকে আমরা সেলিব্রেট করতে পারি, তবে দুঃখের গভীরতা হয়তো কিছুটা কমে যেতে পারে। সেই ভাবনা থেকেই আমার এই কবিতা।
কবিতা বিষণ্ণতা উদযাপন। হিমশীতল অঘ্রাণের কোন সন্ধ্যা, বন্ধ হয়ে থাকা কানাগলি, শুকিয়ে যাওয়া গুচ্ছ রজনীগন্ধা, হাতড়ে খোঁজে স্মৃতির অলিগলি। বদলে যাওয়া সব শারীরিক ভাষা, বুঝতে না চাওয়া বিষম আবেগে, অজ্ঞানতার মাসুল খুঁজে নেবে চলে যাওয়া তোমারই গতিবেগে। এখানে সন্ধ্যা উষ্ণতা খোঁজে রোজ, ফায়ার প্লেসের একলা দখলদারি, তাপমাত্রা হিমাঙ্কের নিচে, মিথ্যে হলো তীক্ষ্ণ নজরদারি। আগলে রাখতে চাওয়া আমার মুঠো, তোমার ছিল পিছলে যাওয়ার ঝোঁক। উৎসবের মরশুমে এবার বিষণ্ণতাও সরবে পালিত হোক। আগলে রাখতে চাওয়া আমার মুঠো, তোমার ছিল পিছলে যাওয়ার ঝোঁক। উৎসবের মরশুমে এবার বিষণ্ণতাও সরবে পালিত হোক। আসছি আবার একটি বৃষ্টির কবিতায়। কবিতা ইচ্ছে ডাকা। ইচ্ছে করে বৃষ্টি পড়ুক তোমার আমার শহর জুড়ে, ইচ্ছে করে আছড়ে পড়ুক মেঘ বালিকার হৃদয় পুড়ে। ইচ্ছে করে নদীর জলে টাপুর টুপুর বৃষ্টি দেখি, ইচ্ছে করে ভিজে মাটির গন্ধ একটু গায়ে মাখি। ইচ্ছে করে সকাল সাঁঝে বৃষ্টি দেখি দু চোখ ভরে, ইচ্ছে করে কাগজ নৌকা ভাসাই আমি জলের পরে। ইচ্ছে করে স্বপ্ন দেখি বৃষ্টি ভেজা আবছা কাচে, ইচ্ছে করে আমায় সে কি তোর ভাবনার অনল আছে। ইচ্ছে করে বৃষ্টি ভেজা ডুয়ার্স আমায় বানায় কবি, ধারাপাতের শ্রাবস্তিতে বনলতা তোমায় ভাবি। ইচ্ছে করে চিঠি পাঠাই মেঘ পিয়নের আনাগোনায়, অরুন্ধতির হাত ছুঁয়ে যাই মেঘ বালিকার দস্যিপানায়। ইচ্ছে করে বৃষ্টি মাখি তোমার সাথে উঠোন জুড়ে, ইচ্ছে করে পাড়ি জমাই তোমায় নিয়ে অচিনপুরে। দশ মিনিট কতটা বাকি?